আড়াইশশো পায় আড়াইশো পায় আড়াইশো পায় আড়াইশশো পঞ্চাশ পয়ত্রিশ পয় উনিশ পয় তিন হাজার পায় তিন হাজার পয় একত্রিশ পায় একত্রিশ কয়েক একত্রিশ কয়েক পঞ্চাশ কয় একশো পঞ্চাশ কয় এক তিনশো পঞ্চাশ এক তিনশো পনেরো

স ক বি সটা কয়, চবি যা কয় দুয়াজা ক ক আ সবা প স ক সন্ ক, বে চবি সয় চ স ক, তিসবা পত্রে সবায়, তি সবা পতি সবা প্রতি স পতি সবায় সবা, সা স সাতা সবা সা সন্ ক স আ স কয়, ত্র ক পা মতি ক প্রতি প ক, প্রতি প, তিকা পতি ক।

মা সয় মা সপসয়, মার সপায়, মা সয় মার সুয় সুয় সবায়, মা সপায় স মাস সয় মা সয় খা ু খ সুয় আর সয় মা টা সয়, মাস স সবায় সবায়, মা স মা সয়, মা সনেকা সনে আর সবায় আর সবায় সুবায় সপ সবায় পসয় আর সপ পা আর সবায় তেরো পায় তেরোশো টাকা সালান তেরো পঞ্চাশ পয়সা পঞ্চাশ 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 আঠারো আঠারোশো পঞ্চাশ পায় উনিশশো উনিশশো পায় উনিশশো পায় উনিশশো পায় পঞ্চাশ পায় আটশোশো পায় আটটিশোয় আটটিশো পায় আটশো সাইট পঞ্চাশটা পঞ্চাশ পয় আটশোশো পঞ্চাশ পয় আটশোশো পঞ্চাশ পায় পঞ্চাশ পয় আটশোশো পঞ্চাশ পয়

কয় কয় একশো পায় একশো পায় একশো পঞ্চাশ কয়েকশো পঞ্চাশ কয়েকশো পঞ্চাশ সতেরোশো পায় ষোলোশো পঞ্চাশ পায় ষোলোশো পঞ্চাশ পায় সাতেরোশো পায় সতেরোশো আঠারোশো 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 পায় আঠারোশো টাকা আঠারোশো টাকা শুয়েল